সৌদি আরবে যারা আছেন, কারা কারা কোম্পানি বা কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন এবং কারা কারা কাফেলা হতে পারবেন না। প্রথমেই আমি বলবো, যারা ছোট মহাসাসা অথবা কোম্পানির লোক আছেন তারা কারা কারা কফিল বা কোম্পানিকে না জানিয়ে কফেলা হতে পারবেন। যদি আপনার একামার মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, ধরুন আপনার একামা রেনুয়াল করার সময় ওভার হয়ে গেছে 1 মাস কিংবা 2 মাস, সেক্ষেত্রে আপনি আপনার কোম্পানি বা কফিলকে না জানিয়ে খুব সহজে কফেলা হতে পারবেন। কিউআর মাধ্যমে আপনাকে তলব দিলে সে তলব অ্যাকসেপ্ট করলে আপনি কফেলা হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে মালিক বা কোম্পানিকে কোনো জানানোর প্রয়োজন পড়বে না। এবং আরেকটা যদি বিষয় লক্ষ্য করেন, তাহলে যারা নতুন সৌদি আরবে এসেছেন, যদি নতুন সৌদি আরবে আসার পরে আপনার কফিল বা কোম্পানি আপনাকে রিসিভ না করে এবং আপনার যদি একামা না বানিয়ে দিই, সেক্ষেত্রে আপনিও ইচ্ছা করলে কফেলা হতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো কোম্পানি বা কফিল মহাসাসা কারোর জানার প্রয়োজন পড়বে না, কারোর পারমিশনের প্রয়োজন পড়বে না, আপনি কফেলা হয়ে যেতে পারবেন। তো এক্ষেত্রে একটা বিষয় হলো, আপনার যে নতুন যারা এসেছেন তাদের ক্ষেত্রে আপনার একামার নাম্বার থাকতে হবে। আপনি যখন পাসপোর্ট নাম্বার বা ভিসা নাম্বার দিয়ে সার্চিং করবেন তখন কিন্তু আপনার একামা নাম্বারটা পেয়ে যাবেন। সেই নাম্বারটা দিয়ে খুব সহজে আপনি কফেলা হতে পারবেন। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হলো আপনি যদি কফেলা না হতে চান, আপনার একামার মেয়াদ এক্সপায়ার, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে খুব সহজে দেশেও চলে যেতে পারেন। তো একটা বিষয়ে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনাকে যদি কোম্পানি বা কফিল যদি টার্মিনেট না করে থাকে, যদি হুরুপ না দিয়ে থাকে, তাহলে কোম্পানির অনুমতি বা কফিলের অনুমতি ছাড়াই আপনি কফেলা হতে পারবেন। তো যাদেরকে কোম্পানি হুরুপ বা টার্মিনেট দিয়েছে, বর্তমানে সবাই জানেন যে সাধারণ ক্ষমা ঘোষণা চলতেছে। এই সময়টার ভিতরে অল্প কিছুদিন বাকি আছে, এই সময়টার ভিতরে ইচ্ছা করলে যারা হুরুপ প্রাপ্ত, টার্মিনেট প্রাপ্ত, তারা কিন্তু ইচ্ছা করলে আপনি বৈধ হতে পারবেন বা কফেলা হয়ে যেতে পারবেন। তো যাদের ক্ষেত্রে হুরুপ বা টার্মিনেট আছে তারা কিন্তু এই সময়টার ভিতরে বৈধ হতে পারবেন। এর পরবর্তী সময়ে যদি আপনার এটার মেয়াদ বৃদ্ধি করে তাহলেও বৈধ হতে পারবেন, আর যদি মেয়াদ বৃদ্ধি না করে সেক্ষেত্রে কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। এখন অনেকেই আরেকটা প্রশ্ন করবেন, আমি যখন কফেলা হব যে আমার একামা এক্সপায়ার, তখন কি একামার বা মক্তব আমেলের পিছনের টাকাগুলো চলে আসবে? এক্ষেত্রে যদি বলতে যাই তাহলে প্রায় ভিডিওতে আমার দেখবেন যে সবাই কমেন্ট করতেছে যে ভাই আমাদের পিছনের টাকাগুলো চলে আসতেছে। জি, আগে আসতো না, কিন্তু বর্তমানে এটা খুব ব্যাপক আকারে সবারই, প্রত্যেকেরই, গণাবাসা কয়েকজন বাদে প্রত্যেকেরই কিন্তু পিছনের মক্তব আমেলের টাকাগুলো চলে আসতেছে। সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতেই পারছেন বিশাল একটা অঙ্কের টাকা চলে আসতেছে। যাদের একামা এক্সপায়ার, সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন কফেলা হবেন তখন কিন্তু আপনি কফিল বা কোম্পানিকে অনুমতি না নিয়ে যখন কফেলা হবেন তখন কিন্তু আপনি একটু জেনে শুনে কফেলা হবেন, কারণ পিছনের যে মক্তব আমেলের টাকাগুলো আছে সেইগুলো কিন্তু চলে আসতেছে।
এখন বলবো যারা কফিলের আন্ডারে আছেন তারা। তো যারা কফিলের আন্ডারে আছেন তারা হলো ডোমেস্টিক ওয়ার্কার। এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, যাদের হুরুপ প্রাপ্ত, যাদের টার্মিনেট প্রাপ্ত, তারা কিন্তু কফিলা হতে পারবেন না। কেবলমাত্র যাদের একামা এক্সপায়ার আছে, কেবলমাত্র তারাই, যারা যারা কফিলের আন্ডারে আছেন তারাই কিন্তু কেবলমাত্র কাফেলা হতে পারবেন। সেক্ষেত্রে আপনার কফিলকে জানানোর প্রয়োজন নাই। তো ডোমেস্টিক ওয়ার্কারের ভিতরে শুধু তারাই কফিলা হতে পারবেন কফিলকে না জানিয়ে, যাদের একামা এক্সপায়ার। আর যাদের হুরুপ প্রাপ্ত, টার্মিনেট প্রাপ্ত, তারা হতে পারবেন না। তো অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করবেন যে যারা কফিলের আন্ডারে আছে তারা এই বিষয়টা হচ্ছে না, কিন্তু অনেকেই হচ্ছে। আপনার আশেপাশে যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু এরকম অনেককেই দেখতে পারবেন। তো আরেকটা বিষয় যেটা, সেটা হলো আপনি যদি নতুন সৌদি আরবে এসে থাকেন, যদি কফিল আপনাকে রিসিভ না করে, সেক্ষেত্রে আপনি 3 মাস সময় ওয়েট করবেন। 3 মাসের ভিতরে যদি আপনার কফিল বা কোম্পানি যদি আপনাকে একামা না বানিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় আপনি কফেলা হয়ে যেতে পারবেন। অনেক সময় দেখা যায় যে কফিল বা কোম্পানি রিসিভ করে না, সেক্ষেত্রে আপনি আশ্রয় কেন্দ্রগুলোতে থাকেন। 3 মাস ওভার হয়ে গেলে আপনার যখন একামা না হয় তখন কিন্তু অনেকেই দেশে চলে যান। যদি চান তাহলে কিন্তু আপনার কফেলা হয়ে সৌদি আরবে থেকে যেতে পারেন, কোম্পানি বা কফিল চেঞ্জ করতে পারেন। এক্ষেত্রে যারা কফিলের আন্ডারে আছেন, আকামা ওভার এক্সপায়ার, আপনার আকামা রেনুয়াল হয়নি, সেক্ষেত্রে আপনি যদি কফেলা হতে চান তাহলে আপনাকে কিন্তু ছোট্ট একটি কাজ করতে হবে। সেটা হলো আপনি আমেল মক্তবে কমপ্লেন করতে হবে যে আপনার একামাটা বানানো হচ্ছে না। তখন কিন্তু ওরা আপনাকে একটা প্রসেস করে দিবে বা কমপ্লেন করে দিবে, তখন কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় বৈধ হতে পারবেন। অনেকেই এই জিনিসটা করেন না, যার ফলে পরবর্তীতে কমপ্লেন করেন যে ভাই যারা কফিলের আন্ডারে আছে তারা কিন্তু কফেলা হতে পারছে না। তো আপনি এই জিনিসটা অবশ্যই করবেন যে আমেল মক্তবের মাধ্যমে একটা কমপ্লেন করবেন। যখন কমপ্লেন করবেন তখন কিন্তু আপনি কফেলা হয়ে যেতে পারবেন। তো আশা করি এই বিষয়টা সম্বন্ধে আপনারা যারা অবগত না, এখন থেকে অবগত হবেন এবং যারা একামা এক্সপায়ার মূলত তারাই কেবলমাত্র চাইলে কফিলকে বা কোম্পানিকে না জানিয়ে কফেলা হয়ে যেতে পারবেন। যদি ভিডিওটি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আপনার কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।